আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। This is Faisal Speaking এ আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আমি ফয়সাল হোসেন। প্রতি বছর বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে এসে থাকেন বা আসার ইচ্ছা পোষণ করেন। তো যারা এই যুক্তরাষ্ট্রে আসতে চান উচ্চশিক্ষার জন্য, তাদের মনে একটা কমন প্রশ্ন কাজ করে, সেটি হচ্ছে এই যে তারা যুক্তরাষ্ট্রে আসতে যাচ্ছেন উচ্চশিক্ষার জন্য, তারপরে কি হবে, তারপরের স্টেপগুলি কি কি, বিশেষ করে উচ্চশিক্ষা থেকে শুরু করে চাকরি পাওয়া, গ্রিন কার্ড পাওয়া বা ইউএস সিটিজেনশিপ পাওয়া, এই পুরো প্রসেসটা আসলে কিভাবে কাজ করে। তো আজকের এই ভিডিওতে আমি মূলত সেই ব্যাপারে সংক্ষিপ্ত রূপে যতটা সহজভাবে ব্যাখ্যা করা যায় একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং সেটি হচ্ছে মূলত যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা থেকে নাগরিকত্ব পাওয়ার পুরো প্রসেসটি আমি ব্যাখ্যা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা কিছুটা হলেও ধারণা পাবেন যে এই পুরো প্রক্রিয়াটি কিভাবে কাজ করে। তো চলুন শুরু করি। তো প্রথম স্টেপ, আপনি যুক্তরাষ্ট্রে আসলেন উচ্চশিক্ষার জন্য, অর্থাৎ আপনি বাংলাদেশে কোনো একটি ইউনিভার্সিটি থেকে আন্ডারগ্রেড কমপ্লিট করেছেন, আপনার আন্ডারগ্রেডের সিজি, জিআরই, আইএলটিএস এবং রিসার্চ এক্সপিরিয়েন্স সহ আপনি যুক্তরাষ্ট্রের বিভিন্ন ভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলেন এবং কোন একটি ভার্সিটি থেকে আপনার ফুল ফান্ডেড স্কলারশিপ হয়েছে এবং সেই স্কলারশিপের যে ডকুমেন্ট অর্থাৎ I-20 আপনি সেই ভার্সিটি থেকে পেয়েছেন এবং সেই I-20 নিয়ে আপনি ঢাকায় যে ইউএস এম্বাসি আছে তাতে দাঁড়ালেন এবং তারা আপনাকে ভিসা দিল। তো আপনি যে ভিসাটি পেলেন সেটি হচ্ছে স্টুডেন্ট ভিসা, একে F1 ভিসাও বলা হয়ে থাকে। অর্থাৎ যুক্তরাষ্ট্রে আপনার প্রথম স্টেপ হচ্ছে আপনি স্টুডেন্ট বা F1 ভিসায় ইউএসএতে আসলেন, এটা হচ্ছে আপনার প্রথম স্টেপ। এই F1 ভিসার ভ্যালিডিটি থাকে 2 থেকে প্রায় সর্বোচ্চ 8 বছর পর্যন্ত সাধারণত আপনার প্রোগ্রামের উপর ভিত্তি করে। আপনি যদি মাস্টার্স প্রোগ্রামে আসেন তাহলে F1 ভিসার ভ্যালিডিটি থাকবে 2 বছর। আপনি যদি পিএইচডি প্রোগ্রামে আসেন তাহলে আপনার F1 ভিসার ভ্যালিডিটি থাকবে 5 বছর। কিন্তু যেহেতু ইউএসএতে মাস্টার্স বা পিএইচডি দুটি ক্ষেত্রে যেহেতু বেশ কিছু কোর্স ওয়ার্ক থাকে, তাই দেখা যায় যে 2 বছরের মাস্টার্স অনেক ক্ষেত্রেই 2.5 বা 3 বছর লেগে যায়, আর 5 বছরের পিএইচডি অনেক ক্ষেত্রেই 5.5, 6 বা 6.5 বছর লেগে যায়। আমার নিজের ক্ষেত্রেই পিএইচডি প্রায় 6.5 বছর লেগে গিয়েছিল। তো মোটামুটি ধরে নেওয়া যায় যে 2 থেকে 8 বছর থাকবে এই F1 ভিসার মেয়াদ। এটা হচ্ছে প্রথম স্টেপ। এখন আপনার মাস্টার্স অথবা পিএইচডি শেষ, অর্থাৎ আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট। তো সেকেন্ড স্টেপ হচ্ছে আপনি F1 ওপিটিতে যাবেন। ওপিটি হচ্ছে অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং। এটি হচ্ছে একটি টেম্পোরারি এমপ্লয়মেন্ট ভিসা। যুক্তরাষ্ট্রে যারাই F1 ভিসায় আসে তারা তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে 1 বছর মেয়াদে এই F1 post completion ওপিটির সুযোগ পায়। অর্থাৎ এই 1 বছরে আপনি কোনো একটি চাকরিতে জয়েন করবেন। সাধারণত যেটা হয়, মাস্টার্স বা পিএইচডি কমপ্লিট করার পরে যখনই কেউ কোনো চাকরির অফার পায় তখনই তারা এই F1 ওপিটির অ্যাপ্লাই করে এবং এই F1 ওপিটির যে 12 মাস ভ্যালিডেশন থাকে, সেই 12 মাস ভ্যালিডেশনে তারা জব করে থাকে। এটি হচ্ছে আপনার সেকেন্ড স্টেপ। এই সেকেন্ড স্টেপটা আসলে দুই ভাগ, আমি বলছি স্টেপ 2.1, যেটা F1 বা পোস্ট কমপ্লিশন ওপিটি, এবং স্টেপ 2.2 হচ্ছে আপনার স্টেম ওপিটি। অর্থাৎ এক বছর F1 OPT শেষ হওয়ার পরে যদি আপনি স্টেম ব্যাকগ্রাউন্ডের হন, অর্থাৎ সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং বা ম্যাথমেটিক্সের হন, তাহলে আপনি আরও 2 বছর এক্সট্রা ওপিটি পাবেন। এবং এটা শুধুই হচ্ছে স্টেম ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রীদের জন্য, যারা বিজনেস বা অন্য কোনো ব্যাকগ্রাউন্ডের তারা এই সুবিধাটি পাবেন না। অর্থাৎ আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হন, সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং বা ম্যাথমেটিক্স ব্যাকগ্রাউন্ডের, তাহলে আপনি আপনার মাস্টার্স অথবা পিএইচডি কমপ্লিট করার পরে সর্বমোট 3 বছর মেয়াদি ওপিটি পাবেন, যার মধ্যে প্রথম এক বছর হচ্ছে F1 বা পোস্ট কমপ্লিশন ওপিটি এবং দ্বিতীয়টি হচ্ছে 2 বছর মেয়াদি স্টেম ওপিটি। তো আপনার 3 বছর ওপিটি গেল। এখন আপনার তৃতীয় স্টেপ হচ্ছে ওয়ার্ক ভিসা, যেটাকে বলা হয় H1B visa. তো এই ক্ষেত্রে যে জিনিসটি ইম্পর্টেন্ট H1B ভিসার ক্ষেত্রে, সেটা হচ্ছে H1B visa আপনাকে দেবে আপনার এমপ্লয়ার, অর্থাৎ আপনার এমপ্লয়ার আপনাকে স্পন্সর করবে এবং আপনার এমপ্লয়ার যেহেতু আপনাকে স্পন্সর করবে, তো তারাই আর কি আপনাকে এই ভিসাটি দেবে। কিন্তু এই ভিসাটি হচ্ছে লটারি ভিত্তিক, অর্থাৎ প্রতি বছর ইউএসএতে যারা মাস্টার্স অথবা পিএইচডি করে, গ্র্যাজুয়েট স্কুল থেকে পড়াশোনা করে বের হয়, তাদের জন্য 20,000 H1B visa বরাদ্দ আছে এবং আপনার এমপ্লয়ার কোম্পানি তারা এই লটারিতে অংশগ্রহণ করবে। যদি আপনার নাম উঠে H1B ভিসায়, তাহলে আপনি সেই H1B visa পেয়ে গেলেন, আর যদি নাম না ওঠে তাহলে আপনি পেলেন না। আপনি সর্বোচ্চ 3 বছর তিনবার অ্যাপ্লাই করতে পারবেন, আপনার ওপিটি যে 3 বছর আছে আর কি। তো H1B ভিসার মেয়াদ হচ্ছে 3 বছর এবং সেই 3 বছর মেয়াদ শেষ হলে আপনি আবার রিনিউ করতে পারবেন, অর্থাৎ আপনার এমপ্লয়ার কোম্পানি আবার সেটি রিনিউ করতে পারবে আরও 3 বছরের জন্য। অর্থাৎ H1B visa total কাজ করে 3 যোগ 3, টোটাল 6 বছরের জন্য। তো আপনার এই H1B visa যখন শেষ হয়ে গেল, তখন আপনার স্টেপ হচ্ছে গ্রিন কার্ড, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সি। তো এই গ্রিন কার্ড দুইভাবে পাওয়া সম্ভব। গ্রিন কার্ডের জন্য একটি হচ্ছে সেলফ, আপনি নিজে অ্যাপ্লাই করতে পারেন, আপনার রিসার্চ বা অন্য কোনো স্পেসিফিক কোনো এক্সেলেন্ট স্কিল সেট থাকে বা রিসার্চ স্কিল সেট থাকে, তার উপর ভিত্তি করে আপনি নিজে অ্যাপ্লাই করতে পারেন। এবং আরেকটি হচ্ছে আপনার কোম্পানি আপনাকে স্পন্সর করতে পারে গ্রিন কার্ড। তো এই দুইটি উপায়ে আপনি আসলে গ্রিন কার্ড পেতে পারেন। গ্রিন কার্ডের ভ্যালিডিটি সাধারণভাবে থাকে 10 বছরের মতন। এবং সবশেষে আপনার গ্রিন কার্ডের পরে আপনার লাস্টের স্টেপ হচ্ছে US citizenship. তো সেটার শর্ত হচ্ছে আপনাকে গ্রিন কার্ড পাওয়ার পরে 5 বছর ওয়েট করতে হবে। অর্থাৎ আপনি গ্রিন কার্ড পেলেন এবং গ্রিন কার্ড পাওয়ার পরে আপনার 5 বছর অতিবাহিত হলো, তারপর আপনি ইউএস সিটিজেনশিপ, যেটাকে ন্যাচারালাইজেশনও বলা হয়, তার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং মোস্ট লাইকলি সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এই ইউএস সিটিজেনশিপ পাবেন। তো এইটা হচ্ছে পুরো প্রসেস। অর্থাৎ আপনি প্রথমে আসবেন F1 ভিসায়, তার মেয়াদ থাকবে 2 থেকে 8 বছর, আপনার মাস্টার্স অথবা পিএইচডি প্রোগ্রামের ডিউরেশনের উপর ভিত্তি করে। তারপর হচ্ছে স্টেপ 2.1, যেটা হচ্ছে F1 বা পোস্ট কমপ্লিশন ওপিটি, 1 বছর মেয়াদি টেম্পোরারি ওয়ার্ক ভিসা। তারপর আপনি স্টেম ব্যাকগ্রাউন্ডের হলে স্টেম 2.2 আসবে, স্টেম ওপিটি, যেটার মেয়াদ হচ্ছে আরও 2 বছর, অর্থাৎ ওপিটির টোটাল 1 যোগ 2 3 বছর। তারপরে আপনার ওয়ার্ক ভিসা, H1B visa, যা আপনার এমপ্লয়ার আপনাকে স্পন্সর করবে। যদি লটারিতে আপনার নাম উঠে তাহলে 3 যোগ 3 টোটাল 6 বছর আপনি পেতে পারবেন H1B ভিসায়। এবং ফাইনালি হচ্ছে গ্রিন কার্ড, সেকেন্ড, ঠিক ফাইনাল না, এরপরে আরেকটি আছে, কিন্তু তারপরেও গ্রিন কার্ডটা সবচেয়ে ইম্পর্টেন্ট আর কি। কারণ আপনি গ্রিন কার্ড পেলেই আপনি ইউএসএতে পার্মানেন্টলি থাকার এবং চাকরি করার সুবিধাটা পাবেন। তো এই গ্রিন কার্ড এর মেয়াদ হচ্ছে 10 বছর। আপনি এটা সেলফ বা এমপ্লয়ার স্পন্সর দুইভাবে পেতে পারেন এবং গ্রিন কার্ড পাওয়ার 5 বছর পরে আপনি ইউএস সিটিজেনশিপ বা ন্যাচারালাইজেশন পাবেন। এখন যে ব্যাপারটি হচ্ছে, এটি তো আমি একটি সরল রৈখিকভাবে বর্ণনা করলাম যে এই হচ্ছে স্টেপ, কিন্তু এর মধ্যে এক স্টেপ থেকে ক্রস করে অন্য স্টেপেও যাওয়া সম্ভব এবং যেটাই সবচেয়ে বেশি ক্ষেত্রে হয়ে থাকে। আমি যে স্টেপগুলি দেখিয়েছি এগুলি আগে বেশি হতো, কিন্তু এখন আসলে লোকজন এটি বেশি আর কি দেখা যায় যে এক স্টেপ থেকে, প্রথম স্টেপ থেকে সরাসরি 3 নাম্বার বা 4 নাম্বার স্টেপ চলে যাচ্ছে। তো আপনাদেরকে কয়েকটি উদাহরণ দেখাই। একটি স্টেপ হচ্ছে আপনি স্টেপ 1 অর্থাৎ স্টুডেন্ট ভিসা থেকে ডিরেক্ট ওয়ার্ক ভিসা অর্থাৎ H1B ভিসায় চলে যাচ্ছেন। অর্থাৎ আপনি যদি ধরেন আপনি ভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে জব পেলেন, অথবা আপনি বড় কোনো কোম্পানি যেমন ইন্টেল, অ্যামাজন বা মাইক্রোসফটে চাকরি পেলেন, তারা আপনাকে ডিরেক্ট ওয়ার্ক ভিসা অফার করলো আর কি, এবং তারা যেহেতু বড় কোম্পানি তাদের H1B লটারিতে আপনার নাম ওঠার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আপনাকে সেই F1 OPT বা স্টেম ওপিটিতে যেতে হবে না, কেননা ভার্সিটিগুলি তারা যেহেতু নন প্রফিট অর্গানাইজেশন, তাদের কোনো লটারি লাগে না, তারা ডিরেক্ট আপনাকে H1B দিতে পারে। এটা হচ্ছে একাডেমিয়ার চাকরির সবচেয়ে বড় সুবিধা, আপনার H1B is guaranteed. So তাদের ক্ষেত্রে আপনি ডিরেক্ট স্টুডেন্ট থেকে H1B ভিসায় ভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে জয়েন করলেন। আর যদি বড় কোম্পানি হয়, ইন্টেল, অ্যামাজন বা অন্য কোনো বড় কোম্পানি, তাদেরকে লটারির মধ্যে দিয়ে যেতেও কি হলেও তারা যেহেতু বড় কোম্পানি, আশা করা যায় আপনি তাদের H-1B লটারিতে আপনার নাম উঠবে এবং আপনি তাদের থ্রুতে ডিরেক্ট H-1B visa পাবেন। তো সেক্ষেত্রে এই জাতীয় সিচুয়েশনে আপনার ওপিটি ইউজ করা লাগছে না, আপনি ডিরেক্ট স্টুডেন্ট থেকে H-1B ভিসায় আসলেন। আরেকটি যেটি সিনারিও সেটি হচ্ছে আপনি ওপিটিতে আছেন, সেটি প্রথম ওপিটিও হতে পারে, অর্থাৎ F1 OPT বা পোস্ট কমপ্লিশন ওপিটি অথবা স্টেম ওপিটি, এই 3 বছর মেয়াদি কোনো একটি সিচুয়েশনে আছেন, কিন্তু আপনি নিজে গ্রিন কার্ডের অ্যাপ্লাই করেছেন। অর্থাৎ যেটা সবচেয়ে বেশি কমন এখন বাংলাদেশি ছাত্রছাত্রীদের মাঝে, সেটা হচ্ছে EB-2 employment based national interest waiver green card, এই ক্যাটাগরি। আমি নিজেও এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছিলাম। আমি যখন ওপিটিতে ছিলাম, আমার চাকরি পাওয়ার পরে আমার কোম্পানি আমাকে H-1B visa sponsor করবে না তার আগেই বলে দিয়েছিল। সো আমি যখন ওপিটিতে ছিলাম এই 3 বছর সময়টাতেই আমি গ্রিন কার্ডের অ্যাপ্লাই করি EB-2 NIW-তে এবং আমারটা অ্যাপ্রুভড হয়। সো আমি ডিরেক্ট ওপিটি থেকে গ্রিন কার্ডে চলে এসেছি, আমার কোনো H-1B visa লাগে নাই। এবং এইটাই এখন বাংলাদেশি ছাত্রছাত্রীদের মধ্যে সবচেয়ে বেশি কমন, কেননা বাংলাদেশি ছাত্রছাত্রীদের অনেক ক্ষেত্রেই বড় কোম্পানি না হলে H-1B visa পাওয়া খুবই মুশকিল, কেননা কোম্পানিগুলি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ইন্ডিয়ান বা চাইনিজ স্টুডেন্টদেরকে H-1B visa দিতে বেশি আগ্রহী হয়, কেননা তারা জানে তাদের পক্ষে ডিরেক্ট গ্রিন কার্ড পাওয়া খুবই খুবই মুশকিলের ব্যাপার এবং খুবই টাইম কনজিউমিং এর ব্যাপার। আরেকটা যেটা সিনারিও হতে পারে, অনেকেই স্টুডেন্ট থাকা অবস্থায় ডিরেক্ট গ্রিন কার্ড ম্যানেজ করেন, কিন্তু এখন আর সেটা হচ্ছে না। সেটা মূলত হয়েছে কোভিডের সময়। কোভিডের সময় দেখা গেছে যে খুব তাড়াতাড়ি EB-2 NIW যে প্রসেসটি আছে তার কাজ শেষ কমপ্লিট করেছে আর কি USCIS, United states যে ইমিগ্রেশন সার্ভিস আছে, তো তারা আর কি দেখা যাচ্ছে যে ওই EB-2 NIW কোভিডের টাইমে অনেকেরই 6 মাসের মধ্যে পুরো প্রসেস কমপ্লিট হয়ে গেছে। তো তারা অ্যাকচুয়ালি স্টুডেন্ট থাকা অবস্থাতে গ্রিন কার্ড পেয়েছেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেটা আসলেই অলমোস্ট ইম্পসিবল একটা ব্যাপার। সো সেটা আসলে হচ্ছে না। আরেকটা যেটা হতে পারে, যেটা খুবই কমন আর কি, ধরেন আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেন, আপনি প্রথম ওপিটিতে আসলেন, F1 ওপিটিতে প্রথম জব শুরু করলেন, সেই জবে থাকা অবস্থাতেই আর কি আপনার কোম্পানি আপনাকে H-1B দিল, তো আপনি ডিরেক্ট H-1B-তে চলে গেলেন, আপনার স্টেম ওপিটি ইউজ করা লাগলো না। অথবা আপনি অন্য কোনো কোম্পানিতে চাকরি পেলেন যারা আপনাকে H-1B offer করলো এবং লটারিতে আপনার নাম উঠলো, আপনার আর স্টেম ওপিটিতে যেতে হলো না। তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে এরকমও হয়ে থাকে যে অনেকে F1 OPT থেকে ডিরেক্ট H-1B-তে যায়। তো এই এই হচ্ছে পুরো প্রসিজিয়ারটা যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন, যদি যে সরল রৈখিক প্রসিজিয়ারটা আমি দেখিয়েছি, যেটা আগে বেশি কমন ছিল, সেটা আসলে এখন আর সেই কমন নেই। বেশিরভাগ ছাত্রই দেখা যায় তারা ওপিটিতে থাকা অবস্থায় EB-2 NIW category use করার মাধ্যমে ডিরেক্ট গ্রিন কার্ড পেয়ে থাকে। তবে এখন যেহেতু একটি পরিবর্তিত অবস্থা চলছে, সো সামনের দিনে আসলে কি অপেক্ষা করছে বাংলাদেশি ছাত্রছাত্রীদের জন্য এই উচ্চশিক্ষা থেকে নাগরিকত্ব পাওয়ার প্রসেসের ক্ষেত্রে, সেটা আসলে সময় বলে দেবে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা যুক্তরাষ্ট্রে আসবেন তারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন যে যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা শুরু করার পরে পরবর্তী যে স্টেপগুলি আছে সেগুলো আসলে কিভাবে কাজ করে এবং সেই স্টেপগুলি ফলো করে আপনি কিভাবে গ্রিন কার্ড এবং ফাইনাল ইউএস সিটিজেনশিপ বা ন্যাচারালাইজেশনের পথে এগিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, কেননা ভিডিওটি হয়তো আপনার সরাসরি কাজে নাও লাগতে পারে, কিন্তু আপনার পরিচিত অবশ্যই কেউ না কেউ আছেন যার এই ভিডিওটি কাজে লাগবে। আল্লাহ হাফেজ।